হ্যালো বন্ধুরা, স্বাগতম মাটি ও মানুষ টিভি চ্যানেলে। আজকের ভিডিওটা কৃষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা কবে ঢুকবে, অর্থাৎ রবি মৌসুমের টাকা কবে ঢুকবে, নতুন অফিসিয়াল নোটিশে কি বলা হলো, কারা পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা পাবেন এবং এবার কাদের টাকা আটকে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কৃষক বন্ধু বর্তমানে স্ট্যাটাস। বন্ধুরা, তোমরা জানো পশ্চিমবঙ্গের সরকারের কৃষক বন্ধু প্রকল্পের বছরে দুইবার টাকা দেওয়া হয় এবং এবার দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির আপডেট নিয়ে অনেকেই চিন্তায় ছিলে, টাকা কবে ঢুকবে, নতুন নোটিশ কবে আসবে, মোবাইল মেসেজ আসছে না কেন। সরকারি সূত্রে জানা গেছে এবার টাকা একেবারে ব্যাচ অনুযায়ী পাঠানো হবে এবং প্রথম দফায় যাদের ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা প্রথমে যাবে। দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা কবে ঢুকবে? সর্বশেষ অফিসিয়াল নোটিশ অনুযায়ী ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে টাকা পাঠানো শুরু হবে। এর মানে ডিসেম্বরের পঁচিশ থেকে একত্রিশের মধ্যে প্রথম ব্যাচ এবং জানুয়ারির এক থেকে পনেরো তারিখের মধ্যে দ্বিতীয় ব্যাচের টাকা ঢুকে যাবে। যাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা নেই, নাম ভেরিফিকেশন ঠিক আছে, তাদের বড় জমির জন্য পাঁচ হাজার টাকা এবং যাদের কম জমি আছে তাদের দু হাজার টাকা পাঠানো শুরু হবে। এবার সর্ব সার্ভারের চাপে টাকা কিছুটা দেরি হতে পারে, এটা আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছে। অফিসিয়াল নোটিশে কি বলা কি লেখা আছে? অফিসিয়াল নোটিশ পরিষ্কারভাবে বলা হয়েছে, জমির রেকর্ড মিসম্যাচ থাকলে টাকা আটকে যাবে, আধার ব্যাংকিং লিঙ্কিং না থাকলে টাকা যাবে না, যাদের নাম ডুপ্লিকেট আছে তাদের কিস্তি থামিয়ে ভেরিফিকেশন হবে, পুরনো অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে নতুন অ্যাকাউন্ট আপডেট করা বাধ্যতামূলক। তাছাড়া এস এম এস পাওয়া অবশ্যই দরকার নয়, অনেকেই টাকা পেয়ে যান কিন্তু এস এম এস যায় না। কারা প্রথম টাকা পাবেন? নিচের কৃষক বন্ধু টাকা আগে পাঠানো হবে যাদের e-KYC সম্পূর্ণ, নাম জমির রেকর্ড মিল আছে, আগের কিস্তির কোনো সমস্যা ছাড়া পেয়েছেন, ডিপিএমএস এ ডেটা মিসম্যাচ নেই। এবার সরকারের বিশেষ করে বয়স বেশি কৃষকরা এবং মহিলারা কৃষকদের আগে টাকা পাঠানো হবে, এটাও বলা হয়েছে। টাকা চেক করার উপায়, তোমরা টাকা চেক করতে পারো ব্যাংকের mini statement, passbook update, S B I, U B I, B O I ইত্যাদি নেট ব্যাংকিং অথবা মোবাইলে your account has been credited message. যদি পনেরোই জানুয়ারি পর্যন্ত টাকা না পাও তাহলে পঞ্চায়েত কিষাণ সাথী অফিসে গিয়ে ফর্ম আপডেট করে নিতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে তোমরা স্পষ্ট বুঝতে পারলে কৃষক বন্ধু দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা কবে ঢুকবে অথবা রবি মৌসুমের টাকা কবে ঢুকবে, অফিসিয়াল নোটিশে কি বলা আছে সব বুঝতে পারলে। এই ভিডিওটি কৃষকদের জন্য খুব জরুরি, তাই তোমাদের গ্রুপে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিও আর আমাদের মাটি ও মানুষ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।